এই মুহূর্তে আমি রয়েছি বরগুনার পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্রে। আজকে এখানে 34 কেজি ওজনের একটি বোল মাছ বিক্রি করা হয়, যার দাম হাঁকা হয় ৯.৫ লক্ষ টাকা। গভীর সমুদ্রে মানিক মিয়ার মালিকাধীন এফবি সাইফ 2 নামের একটি ট্রলারে এই মাছটি ধরা পড়ে। মঙ্গলবার 25শে মার্চ সকালে পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্র অর্থাৎ বিএফডিসিতে এই মাছটি বিক্রির জন্য আনা হয় এবং আলম মিয়ার মৎস্য আড়তের মাধ্যমে খোলা ডাকে স্থানীয় পাইকার হানিফ মিয়া মাছটি কিনে নেন। খোলা ডাকের মাধ্যমে মাছটির দাম প্রথমে ৯.৫ লক্ষ টাকা হাঁকা হলেও পরে এই মাছটি 3,50,000 টাকায় বিক্রি হয়। হঠাৎ করে দাম কমে যাওয়ার কারণ জানতে চাইলে হানিফ মিয়া জানান, জেন্ডার সমস্যার কারণে এই মাছটির দাম কম। আমরা পুরুষ মাছের দাম অধিক দিয়ে থাকি, কিন্তু মহিলা মাছের ক্ষেত্রে এই দামটা অনেকটা কম। এই মাছ নিয়ে জনসাধারণের মাঝে প্রশ্ন, এই মাছের এত দাম কেন? উত্তর হলো, এটি বিশ্বের সবচেয়ে দামি সামুদ্রিক মাছগুলোর মধ্যে অন্যতম। এই মাছকে বলা হয় সিগোল্ড বা সামুদ্রিক সোনা। এই মাছটিকে দেখার জন্য স্থানীয় লোকজন সহ অনেক উৎসুক জনতা পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্রে অবস্থান করে।
ওরে আমরা দাঁতি পাইছি দেই না হইলিয়া।
চলুন এবার দেখে আসি এই মাছ দিয়ে মূলত কি করা হয়। এই মাছের উপকরণ দিয়ে মূলত ক্রিটিক্যাল অপারেশনের জন্য সার্জিক্যাল অপারেশন সুতা তৈরি করা হয় এবং নানান ধরনের প্রসাধনী ও ওষুধ তৈরির ক্ষেত্রে এই মাছের ব্যাপক চাহিদা রয়েছে বিশ্বজুড়ে। এই মাছের চাহিদা বিশেষ করে Indonesia, Thailand, Hong Kong, Singapore, Malaysia সহ সারা বিশ্বেই রয়েছে। তাই এই মাছগুলো সরাসরি ওই সমস্ত দেশে রপ্তানি করা হয়।